নাম্বারটা এটা তোমারটা এটা?
হ্যাঁ, আমারটা বাজান।
তোলা তোলা।
এ মাথাতে যদি আইন নিয়ে বেড়া আগে মাথাতে তো না মাথাতে আচ্ছা তো দি আর দাঁড়াই তো না তো ব্যাক করলে লাগান শুনছি না।
গাড়ি লাগে একদম মরার লাগাম ধরে যে।
এই যে ফ্যাস খাইবে, এই যে ফ্যাস খাইবে। ভাই কি তা কথা কইবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তে ভাই এই যে ফিলারগুলো নিতেছেন কেমন এই ডিজাইনগুলো দর্শকরা যদি একটু বলতেন।
ডিজাইনগুলো তো আমার ভালো লাগছে, ভালো লাগছে বিদায় নিতেছি।
নিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আগে দুইটা নিছিলাম, এখন আবার ডুপ্লিক্সের জন্য উপরে লাগাই দিছি।
উপরে রাজে। তে বাইরের বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি একটু কুমরি বাজার, নেত্রকোনা কুমরি বাজার।
কোন জায়গা না রেতো না সদর?
সদরের একটু পাশে আর কি, মেন সদর না, বাহিরে।
বাইরে না? এই দেখতেছেন এই যে ভাই নিতেছে, এই যে আর এই ডিজাইন পালা নকশাগুলা, এই যে ভাই ব্যবসায়ীরা তো রাত্রেবেলা আয়া নিতেছে দোকানে। দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং, ভাইয়ের রুচি আছে ইনশাল্লাহ। ভাই একজন ব্যবসায়ী, কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে, সিমেন্টের শাপলা ফুল, তারপরে এই যে সিমেন্টের চুলা, বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে কিন্তু, যা আপনারা আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
লাইট জ্বালায় বিক্রি করুন লাগবো।
আমরা
ক্লিয়ার দেখা যা। এই যে না কিনুন না যে। হাইটটা যা।
কই, হ্যাঁ।
রং দিলে কালার হয় না। এই নিনটা দে, হুজুর খাওয়ায় না। এলাকা মাল ভালো হয় না।
আবু ডাইকেট নিয়ে ডাইকেট।